কাশ্মীর এক নামেই মুগ্ধতা। হিমালয়ের কোলঘেঁষা, বরফে ঢাকা পর্বত আর স্বচ্ছ জলরাশি যেন ভূস্বর্গের এক টুকরো। কিন্তু এই স্বর্গেই বাস করে দীর্ঘদিনের এক যন্ত্রণাময় বাস্তবতা। কাশ্মীরের প্রকৃতি যেন এক চিত্রশিল্পীর তুলিতে আঁকা। ডাল লেকের শান্ত জলরাশি, শিকারা নৌকার ভেসে চলা আর দূরের বরফাচ্ছাদিত পাহাড়, সব মিলিয়ে এক অপার্থিব অভিজ্ঞতা। Srinagar, গুলমার্গ, সোনমার্গ—এমন কিছু স্থান যেখানে প্রকৃতি নিজেকে উজাড় করে দিয়েছে। বসন্তকালে টিউলিপ বাগান আর শীতে সাদা বরফে ঢাকা জনপদ, দুই ঋতুর দুই রূপ। ভারতের উত্তর পশ্চিমাংশে হিমালয়ের কোলে অবস্থিত এই উপত্যকা। অষ্টম শতকে ললিতাদিত্য মুক্তাপীড় ছিলেন কাশ্মীরের অন্যতম শক্তিশালী রাজা, যিনি কাশ্মীরকে সাংস্কৃতিক ও অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করেন। এরপর ইসলাম ধর্ম কাশ্মীরে প্রবেশ করে তেরোশো উনচল্লিশ সালে, যখন শামসুদ্দিন শাহ মীর প্রথম মুসলিম শাসক হন। এরপর দীর্ঘ সময় মুসলিম শাসন চলেছে। বিশেষ করে মুঘল সম্রাট জাহাঙ্গীর কাশ্মীরকে ভালোবেসে বলেছিলেন, যদি পৃথিবীতে কোথাও স্বর্গ থাকে তবে এটাই সেই স্থান। আঠারোশো ছেচল্লিশ সালে ব্রিটিশরা সিংহল চুক্তির মাধ্যমে কাশ্মীরকে হস্তান্তর করে ডোগরা রাজাদের হাতে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের সময় কাশ্মীরের রাজা হরি সিং ভারতভুক্তির সিদ্ধান্ত নেন, কিন্তু তাতে শুরু হয় ভারত পাকিস্তান যুদ্ধ, যার ফলস্বরূপ আজও কাশ্মীর একটি বিতর্কিত ভূখণ্ড। কাশ্মীরের ইতিহাস প্রাচীন। সংস্কৃত ভাষার গ্রন্থ নীলমাতা পুরাণে কাশ্মীরের উল্লেখ পাওয়া যায়। কাশ্মীরের মানুষজন শান্তিপ্রিয় এবং অতিথিপরায়ণ। এখানে ইসলাম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম সহ বিভিন্ন ধর্মের মানুষ যুগ যুগ ধরে একসাথে বসবাস করে এসেছে। কাশ্মীর শুধু প্রকৃতির নয়, সংস্কৃতিরও আধার। এখানকার পোশাক, কাশ্মীরি কার্পেট, পশমি শাল, কাশ্মীরি কাওয়া এবং সঙ্গীত সবই অনন্য। এটি কেবল একটি ভূখণ্ড নয়, একটি জীবন্ত সংস্কৃতি। কাশ্মীরের জীবন সকালে ডাল লেকের বাজার থেকে শুরু হয়ে মাঠে ঘাটে ব্যবসা বাণিজ্য, কৃষিকাজে মিশে যায়। তাদের জীবনে যেমন আছে বরফের শীতলতা, তেমনি আছে আত্মার উষ্ণতা। স্কুলে যাওয়া শিশু, গৃহিণীর হাতে কাহওয়া বানানো কিংবা সন্ধ্যায় পরিবারের গল্পের আসর, সব কিছুই কাশ্মীরকে জীবন্ত করে তোলে। তবে এই সৌন্দর্যের মধ্যে লুকিয়ে আছে দীর্ঘদিনের এক রাজনৈতিক সংকট। উনিশশো সাতচল্লিশ সালের ভারত পাকিস্তান বিভাজনের পর থেকেই কাশ্মীর হয়ে উঠেছে দ্বন্দ্বের কেন্দ্রবিন্দুতে। সীমান্তে গোলাগুলি, সেনা টহল, কারফিউ, এগুলো যেন এখন নিত্যদিনের বাস্তবতা।
কাশ্মীরি অনেক তরুণ তরুণীর স্বপ্ন থেমে যায় এই সংঘাতে। তবুও কাশ্মীরের মা বোনেরা আজও শান্তির অপেক্ষায় চেয়ে থাকে আকাশের দিকে। কাশ্মীরের অর্থনীতির বড় অংশ আসে পর্যটন থেকে। ডাল লেকের হাউস বোট, সোনমার্গের স্কিইং কিংবা গুলমার্গের কেবল কার কিংবা <clears throat> পেহেলগামের নীরবতা, সব কিছুতেই মুগ্ধ হয় পর্যটকরা। তবে রাজনৈতিক অস্থিরতায় এই পর্যটন বারবার ধাক্কা খায়। তবুও কাশ্মীর তার সৌন্দর্য দিয়ে আবারও ফিরে পায় প্রাণ। কাশ্মীর, যার আরেক নাম ভূস্বর্গ, হিমালয়ের কোলঘেঁষা এই স্বর্গীয় উপত্যকা প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যে ভরপুর। বরফে ঢাকা পাহাড়, শান্তশিষ্ট ডাল লেক, রঙিন শিকারা, অগণিত টিউলিপের হাসি, সব মিলিয়ে কাশ্মীর এক অপূর্ব অনুভব। Srinagar এর মুঘল গার্ডেন, গুলমার্গের স্কি রিসোর্ট কিংবা পহেলগামের নির্জনতা, প্রত্যেকটি জায়গা যেন এক একটি চিত্রকর্ম। শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, কাশ্মীরের মানুষ, তাদের অতিথিয়তা এবং সংস্কৃতিও আপনাকে মুগ্ধ করবে। কাশ্মীর আমাদের শেখায় শান্তি, প্রেম আর প্রকৃতির সঙ্গে বসবাস কিভাবে জীবনের মানে বদলে দিতে পারে। তাই কাশ্মীর একটি গন্তব্য নয়, এটি একটি অনুভূতির নামও। কাশ্মীরের প্রকৃতি, সংস্কৃতি আর মানুষের মুখের হাসিই বলে দেয়, তারা চায় না যুদ্ধ, চায় শান্তি। চায় শিশুদের হাতে বই, তরুণদের হাতে ক্যামেরা আর বুড়ো মায়ের চোখে স্বস্তির ঘুম। আমরা চাই কাশ্মীর হোক সত্যিকারের শান্তির প্রতীক। কাশ্মীর শুধুই একটি ভৌগোলিক অঞ্চল নয়, এটি একটি আবেগ, একটি আকাঙ্ক্ষা এবং একটি ভালোবাসা। তাই আসুন আমরা কাশ্মীরকে দেখি ভালোবাসার চোখে। শুভ হোক কাশ্মীরের প্রতিটি দিন, বেঁচে উঠুক কাশ্মীরিদের স্বপ্নের প্রত্যাশা এবং তাদের ছেলে মেয়ে বড় হোক শান্তির বাতাস নিয়ে, শান্ত হোক উপত্যকা। ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।